Australia র বিশ্বকাপ স্কোয়াডে চমক কি? স্টিভেন স্মিথের বাদ পড়া, তরুণ ওপেনার জেক ফ্রেসার ম্যাকগার্কের জায়গা না পাওয়া। Australia স্কোয়াড সাজিয়েছে তাদের রেগুলার সেট আপেই, অর্থাৎ গেল এক দেড় বছরে টি টোয়েন্টিতে যে দলটা খেলেছে সেই দলটাই যাচ্ছে বিশ্বকাপে। গ্রুপ পর্বের চার ম্যাচে Australia র প্রতিপক্ষ ওমান, ইংল্যান্ড, নামিবিয়া ও স্কটল্যান্ড। ইংল্যান্ড ছাড়া বাকি তিন দল তুলনামূলক সহজ প্রতিপক্ষই। কেমন হলো অজিদের স্কোয়াড? টেকটিক্যালি কতটা শক্তিশালী এই দলটা? গ্রুপ পর্বে Australia চারটি ম্যাচই খেলবে ওয়েস্ট ইন্ডিজে। প্রথম দুই ম্যাচের ভেন্যু বার্বাডোস, পরের দুটি অ্যান্টিগা। এই দুই ভেন্যুতেই টিপিক্যাল ক্যারিবিয়ান বাউন্সি উইকেট দেখা যায়, আর বল ক্যারি করা উইকেটে Travis Head দুর্দান্ত এক হিটার। অজিদের ওপেনিং জুটিতে ট্রাভিস হেডের সাথে থাকবেন ক্যারিয়ারের শেষ দিকে চলে আসা David Warner. আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পেস আর স্পিনের এগেনস্টে হেডের স্ট্রাইক রেটের পার্থক্যটাই বলে দিচ্ছে পেসের বিপরীতে কতটা সাবলীল তিনি। পেসারদের বিপক্ষে তার স্ট্রাইক রেট একশো ষাটের বেশি। টি টোয়েন্টিতে এখন পর্যন্ত মাত্র একটা ইনিংসে একসাথে ওপেন করেছেন ওয়ার্নার আর Travis Head. তবে তাদের জুটি ক্লিক করলে পাওয়ার প্লেতে রান বন্যা ছোটাতে পারে Australia. দু হাজার তেইশ সাল থেকে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পাওয়ার প্লেতে দশ রান করে তুলেছে Australia. অজিদের ওভারঅল ব্যাটিং অর্ডারটাও পাওয়ারফুল হিটারে ভরপুর। ওয়ার্নার হেডের পর Mitchell Marsh, Marcus Stoinis, Tim David, Glenn Maxwell. এই ব্যাটিং অর্ডারে আলাদা ভ্যালু অ্যাড করবেন ম্যাক্সওয়েল। Australia র জার্সিতে বিশেষত বিশ্বকাপের মতো বড় মঞ্চ এলেই তিনি জ্বলে ওঠেন। টি টোয়েন্টি বিশ্বকাপে কমপক্ষে দশ ম্যাচ খেলা অজি ব্যাটারদের মধ্যে তার চেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করতে পারেননি আর কেউ। লিমিটেড ওভারের ক্রিকেটে তার উপর নজর থাকবে নিশ্চিত। অ্যাশেজ কিংবা বিশ্বকাপ, Australia র পেস বোলিং লাইন আপে ঘুরে ফিরে তিনজনকেই দেখা যায়, Mitchell Starc, প্যাট কামিন্স ও জশ হ্যাজেলউড। বিশ্বকাপে এই পেস ট্রায়ো থাকছেন ফ্রন্ট লাইনে, সাথে অ্যাস্টন অ্যাগার, টি টোয়েন্টিতে অজিদের সর্বোচ্চ উইকেট শিকারী অ্যাডাম জাম্পা আছেন স্পিন আক্রমণে। এই কম্প্যাক্ট বোলিং অ্যাটাকের সাথে ম্যাক্সওয়েল, স্টয়নিস, গ্রিনের মতো অলরাউন্ডাররা দিচ্ছেন স্কোয়াডের ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটি, যেটা অজিদের শক্তির অন্যতম জায়গা। চাইলে পেস ট্রায়োর যে কোনো দুজনকে একাদশে রেখে একজন এক্সট্রা ব্যাটার খেলাতে পারবে অজিরা, সেটা হতে পারেন ম্যাথু ওয়েডের মতো কেউ। সেক্ষেত্রে স্টয়নিস, গ্রিনরা থাকছেন পেস অ্যাটাকের অপশন হিসেবে। যদি অধিনায়ক মার্শ হ্যামস্ট্রিংয়ের চোট কাটিয়ে বল করার মতো ফিট হয়ে ওঠেন, সেক্ষেত্রে আরও একটা পেস বোলিং অপশন পাচ্ছে Australia.
একটু লো বাউন্সের উইকেটে স্পিনের বিপক্ষে হেডের স্ট্রাইক রেট একশো বিশেরও কম, ব্যাটিং অ্যাভারেজ আঠাশের নিচে। তবে এবারের আইপিএলে স্পিন হিটার হিসেবে যেন তার বিবর্তনই ঘটে গেছে। একশো ষাট ছয়শো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন আইপিএলে স্পিনের বিপক্ষে। তবে বিশ্বকাপে ক্যারিবিয়ান কন্ডিশনে আইপিএলের মতো ফ্ল্যাট উইকেট থাকবে না বলাই যায়। সেক্ষেত্রে হেডের ব্যাটিং অ্যাপ্রোচটা কেমন হয় সেটাই দেখার অপেক্ষা। দুই ওপেনারের পর অজিদের সম্ভাব্য একাদশের মিডল অর্ডারে ডানহাতি ব্যাটারদেরই আধিক্য। Marsh, Maxwell, Stoinis, Cameron Green, Tim David কিংবা ইংলিশদের ব্যাটিং অর্ডার হয়তো এক্সপোজড হয়ে যেতে পারে প্রতিপক্ষের কাছে, বিশেষত বাঁহাতি স্পিনারদের বিপক্ষে। এখানে অজিরা কাজে লাগাতে পারে তাদের ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটিকে। অ্যাগার বা ওয়েড একাদশের জায়গা পেলে ব্যাটিং অর্ডারে তাদের প্রমোশন দিয়ে লেফট রাইট কম্বিনেশন ট্রাই করার সুযোগ থাকছে Australia র সামনে। তবে Australia এই বছর যে কয়টা টি টোয়েন্টি খেলেছে বেশিরভাগগুলোতেই টপ ও মিডল অর্ডার ছিল ডান হাতি নির্ভর। কাজেই বিশ্বকাপে এই থিওরি থেকে সরে না আসার সম্ভাবনাই বেশি। আর দলটার নাম Australia বলেই আর জোর গলায় সেটা বলা যাচ্ছে, যেহেতু তারা প্রসেসে বিশ্বাসী। ব্যাটিং অর্ডারে এনাফ ফায়ার পাওয়ার, ফিনিশার পাওয়ার হিটারের ছড়াছড়ি, স্পিন কিংবা seam bowling option, batting depth আর ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটি মিলিয়ে শক্তিশালী এক দল নিয়ে বিশ্বকাপে যাচ্ছে Australia. টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের একমাত্র সাফল্য দু হাজার একুশ সালে শিরোপা জেতা। এবারও কি সেই সাফল্য ফেরাতে পারবে অজিরা?